হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বাজে কিন্তু রাত আটটা, আর আজকে আমরা চলে যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে, সেটা হলো reception party. তো দেখো এখানে আমরা চলে এসেছি, আর একদম মানে এটা একটা হোটেলে হচ্ছে। আর আমার ছোটো ছেলে তো গিফটটা আমাকে দিচ্ছে না, ও নিয়ে দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদাভাই ওই সাইডে গাড়ি রাখতে গিয়েছে। আর বড় ছেলেকে বললাম যে তোরা দুই ভাই একটু দাঁড়া পাশাপাশি, একটু ফটো তুলে দিই। তো ওরা দুই ভাই একটু পাশাপাশি দাঁড়াবে, আমি একটু ওদেরকে ফটো তুলে দেবো, আমিও এখান থেকে কটা ফটোশ্যুট করব। তারপরে হচ্ছে আমরা ভিতরে চলে এসেছি। দেখো ভিতরে কি সুন্দর করেছে, ওই যে দেখলে না একটা মানে কেমন কলা পাতা টাইপের, আবার মনে হচ্ছে না যে প্রজাপতির পাখার মতো এরকম। তো ওটাও একটা ফটো আর কি শ্যুট করার জন্য ওই জায়গাটা করেছে। তো আমার খুব ইচ্ছা আছে ওখানে গিয়ে আমি কিছু ফটো তুলবো, আমার তো খুব ভালো লেগেছে জিনিসটা দেখে। আর এটা হলো বসার জায়গা, মানে যত লোকজন আসবে সবাই এখানে বসবে, স্ন্যাক্স নেবে। তো এখানে কিন্তু খাবার দেওয়া হচ্ছে, অনেক কিছু খাবার বলতে যেটা আর কি টিফিন, তো অনেক কিছুই দেওয়া হচ্ছে, কফি থেকে আরম্ভ করে ফুচকা, পকোড়া, তারপরে হচ্ছে তোমাদের জিলাপি, আরও অনেক রকম আইটেম ছিল, আইসক্রিম। তো আমি সব কিছু নেব না, একটু মানে <laughs> বুঝে শুনেই খেতে হবে, কারণ এখন গরমের সময় মানে বেশি খেলে আবার খুব কষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যাক চলো আগে তোমাদের সাথে বউকে শেয়ার করি, দেখি বউ কেমন হয়েছে। তো এই হচ্ছে এর মানে এই দেখো আমরা চলে এসেছি বর বউর এখানে। আর এই যে নতুন বউ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তো আমি একটু বউ আর বরের সাথে ছবি তুলে নিলাম, ফটো তুলে নিলাম। আর এদের দাদার বিয়েতেও আমি এসেছিলাম, মানে এই যার বিয়ে হচ্ছে তার দাদার reception party তেও এসেছিলাম। তো এখানেই হয়েছিল, এরা এখানেই অনুষ্ঠান করে। তো তারপর আমরা চলে এসেছি খাবার, এখানে দেখা যাক কী কী আইটেম আছে। তো তারপরে আমরা সব একটা একটা করে নেব, সব কিছুই অল্প অল্প করে ট্রাই করব। তবে জিলিপি আর ফুচকা আমি খাবো না, ওটা আমি মানে নেবই না, ওর ধারে পাশে আমি নেই। তবে চাটটা আমার খুবই ভালো লেগেছে, মানে ঘুগনি দিয়ে চাট বানানো ছিল, ওইটা খুবই সুন্দর। আর পকোড়া আর কফি, ব্যাস আমি এটুকুই। আইসক্রিমও আমি নেইনি, কারণ আইসক্রিম খেলে আমার দাঁতে ব্যথা করে। তো তারপরে দেখো আমার বড় ছেলে আর ছোটো ছেলে ওখানে বসে পকোড়া খাচ্ছে, আর আমি বলছি যে চলো আমাকে একটু কটা ফটো তুলে দাও। তো বড়টা আবার চলে এসেছে, এখন দেখাচ্ছে ও ফুচকা খাবে। তো ওরা খাক, আমি তো খাবোই না ফুচকা। আমি এই যে চাট দেখছো, আমি চাটটা নেবো, চাটটা আমার খুবই পছন্দ হয়েছে। মানে ওখানে যেরকমভাবে বানাচ্ছিলো তার জন্যই বেশ একটু মানে মাখো মাখো একটু ঝোল ঝোল টাইপের ছিল, ঘুগনির সাথে চাটটা দিচ্ছিলো, খুব দারুণ লাগছিলো। আর ছোটোটা কিন্তু চলে গিয়েছে কফির দিকে, ওর নেশা হচ্ছে কফি। ও যে এত কফি খেতে পারে কি বলবো। ওকে আমি বলছি যে বাবা কফি খেও না, কফি খেলে হচ্ছে পরে ভাত খেতে পারবে না, জিভটাই কেমন একটা হয়ে যাবে। কিন্তু কে কার কথা শুনে, ও তো কফি খাবেই। তো ও আর ওর বাবা চলে গিয়েছিলো কফির দিকে, আর আমি তো পকোড়া খাচ্ছিলাম।
তারপরে আমরা এখন মানে আস্তে আস্তে লোকজন ভিড় হচ্ছে, সবাই আর কি তিনতলায় খেতে গিয়েছে, মানে ওখানে আর কি ভাত টাত এগুলোই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আমরাও তিনতলায় যাব, আগে কটা ফটো টটো তুলে নেবো, তারপরে কিন্তু তোমরা কিন্তু জানিও অবশ্যই যে বউ কেমন হয়েছে। বউ কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লেগেছে নতুন বউ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা একটু ফলো করে দিও। তো দেখো তারপরে আমরা চলে এসেছি, মানে ওই সাইডে আমরা বসেছিলাম। আর এই যে ক্যামেরাটা আমার কাছ থেকে ফোনটা নিয়ে কি বলবো, আমি ভিডিও করছিলাম, আর তারপরে আমার ছোটো ছেলেটা কী করেছে, ও বলছে মা আমি ভিডিও করবো। ওকে ভিডিও করতে পারে বলো? ও ফোনটা নিয়ে আর কি ঘুরঘুর করছে, সবার পা দেখা যাচ্ছে। এখন এটা যদি আমি কেটে দেই তাহলে এর সাথে আরও কিছু ভিডিও অ্যাড করা ছিল সেগুলোও কেটে যাবে, তার জন্যে আমি আর কাটতে পারলাম না। তো যাই হোক, দেখো আমরা এখন চলে এসেছি তিনতলায়। এখানে কিন্তু বুফে সিস্টেম, এখানে বুফে সিস্টেমটা আমার খুবই পছন্দ হয়, খুব ভালো লাগে। কারণ যাও যতটুকু তুমি খেতে পারবে ততটুকু তুমি তুলে নাও, কি তাদেরকে বললে তারা তুলে দেবে। আর যদি হচ্ছে মানে ক্যাটারিং সিস্টেম হলে কী হয় বলো তো, ওই বসে থাকবে এসে দিয়েই যাবে দিয়েই যাবে, মানে খেতে পারবো না তাও তারা দিয়ে যাবে। আর আর থালায় নষ্ট করলেও কেমন একটা লাগে না, ভালো লাগে না দেখতে। তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়াও আমাদের উচিত। তো আমার ওই জন্য ক্যাটারিং সিস্টেমটা একদম পছন্দ হয় না, কিন্তু বুফে সিস্টেমটা আমার খুবই ভালো লাগে। তো দেখো আমরা চলে এসেছি এখানে আর কি প্লেট নেব, প্লেট নিয়ে ওদের দুই ভাইকে খাবার দিয়ে আগে বসিয়ে দেবো, তারপরে হচ্ছে আমরা দুজনে নেব, নিয়ে আমরা একটা টেবিল রেখেছি, তো সেই টেবিলের ওখানে গিয়ে বসবো। ওই যে দেখো বড় ছেলে হলুদ ড্রেস পরা আছে, ওখানেই টেবিলটা রেখেছি, ওখানে গিয়ে আমরা চারজন বসবো। আর এই দেখো এই যে গণেশ ঠাকুরের মূর্তিটা দেখতে পাচ্ছ না, যেখান থেকে আর কি আমরা প্লেট ফ্লেট নিচ্ছি, যারা রান্না করেছে তাদেরই মানে এটা একটা লোগো, মানে ওই যে দেখতে পাচ্ছ মোমেন্টও হেভি সুন্দর লাগছে। আর গণেশ ঠাকুরটা কিন্তু পুরো সিলভারের, সিলভার বলতে কিন্তু সিলভার কালার না, পুরো রূপোর ওটা। গণেশ ঠাকুরটার খুব মানে ভালোই বড় সড়ো ছিল গণেশ ঠাকুরটা, আমার তো খুবই মানে পছন্দ হয়েছে গণেশ ঠাকুরটা যে এত সুন্দর। আমি দেখিনি কোনোদিন এরকম যে রূপোর গণেশ ঠাকুর আর কি বিয়ে বাড়িতে রাখা হয়েছে, এমনি শোপিস টাইপের দেখেছি, কিন্তু এই গণেশ ঠাকুরটা পুরো রূপোর, মানে এত সুন্দর গ্লেজ দিচ্ছিলো, চকচক করছিলো, কি বলবো। তো আমরা সবাই মিলে তারপরে ওখান থেকে মানে প্লেটে করে খাবার নিয়ে আমরা চলে এসেছি টেবিলে। তো টেবিলে বসে খাচ্ছে। আর দেখো আমার অবস্থা দেখো, আমি ক্যামেরাটা কি করে করব বলো, এক হাত দিয়ে খাবো না ওদেরকে সামলাবো না ভিডিও করব। আমার মানে ক্যামেরাটা ধরার মতনই কেউ নেই। তোমাদের দাদাভাইকে যদি বলি যে একটু ক্যামেরাটা ধরে দাও না, কী বলবে বলো তো? হ্যাঁ তুমি লোকের বাড়ি এসছো খাচ্ছ, সেটাও তোমাকে ভিডিও করতে হবে। আরে মানে ওরা বোঝেই না কি বলবো যে ভিডিও মানে মানে পুরোটাই আমি ব্লগ যখন করছি আমি পুরোটাই তো করবো নাকি, যাচ্ছি খাচ্ছি কি করছি কীভাবে কি করছি বাড়ি আসছি সবটাই তো ব্লগে রাখা চাই না। কিন্তু ওকে কি করে আমি বোঝাবো, ও তো আমাকে ভিডিও করতে দেবে না। তবু আমি এক হাত দিয়ে কিছু কিছু করে আর কি করেছি। তো খাবার দাবার তো খুবই ভালো ছিল, অনেক কিছু আইটেমে ছিল, আমি তো সবটা বলতেও পারছি না, ভুলে গিয়েছি। আর তোমার যেখানে আর কি ই থাকে না স্যালাড, স্যালাডে তো মানে কি বলবো যে কত রকম স্যালাড ছিল, তো তোমাদের সাথে আর কি আমি শেয়ার করতে পারিনি সেটা, নইলে বুঝতেই পারতে অনেক রকম স্যালাডের ব্যবস্থা ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন বাড়ি চলে যাব। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে।